Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি শেয়ার করব একদম নতুনভাবে নতুন একটি নাস্তা রেসিপি। ব্রেড ছাড়া বা বিনা ব্রেডে যে এত সুন্দর একটি হেলদি স্যান্ডউইচ বানানো যায় সেটা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এত সহজে, এত টেস্টি, এত হেলদি একটি নাস্তা যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেরি না করে তাহলে দেখে নেই। এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে কিছু টমেটো কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ আর চাট মশলা হাফ চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচ। এবারে সব উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। এখানে চাইলে নিজের পছন্দ মতো সবজি দেওয়া যেতে পারে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে ছয় থেকে সাতটা পাতা আমি ছিঁড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পালং পাতা। এটাকে পেস্ট করে নেব। এটা আমার পেস্ট হয়ে গেল। এখানে কোনো রকম জল ইউজ করব না, এমনিতেই পেস্ট করে নেব। এটা একটা সাইডে রেখে দিলাম। এবার আর একটা মিক্সিং জারে এখানে এক কাপ সুজি নিয়ে নিলাম। এখানে মোটা কিংবা সরু দানার সুজি হলে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু ঘনই থাকবে, থিকনেসটা দেখে বুঝে নিতে হবে কতটা ঘন আমি রেখেছি। এটা পাতলা করলে চলবে না। পেস্ট করার সময় যদি ঘন হয়ে যায় বেশি তাহলে অল্প জল দিয়ে মিক্সড করে নিলে হবে। স্বাদ মতো এবার লবণ মিশিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা। এবার ভালো করে মিক্সড করে নেব। এটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। কিছুটা উঠিয়ে আমি যে পালং পাতা যে পেস্ট করে রেখেছি সেটার সঙ্গে মিক্সড করে নেব। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না বা শাক খেতে চায় না, এভাবে যদি তৈরি করে দেওয়া যায় তাতে করে টেস্টিও হলো, হেলদিও হলো আর বাচ্চারা শাকও খেলো। এভাবে অনেকটা শাক কিন্তু বাচ্চাদের খাওয়ানো যায়। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর এটা একদম বিনা তেলেই মনে করেন তৈরি করা যাবে। সামান্য ব্রাশ করে দিলাম তেল, সাদা তেল। তারপরে এক চামচ আমি ব্যাটারটা ঢেলে দিলাম। দিয়ে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তারপরে আমি যে সবজিগুলো রেখেছি সেটা উপর থেকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। এটা বানাতে এক মিনিটও সময় লাগে না। সবজিটা দেওয়ার পরে একটু হওয়ার পরে আমি উল্টিয়ে দেব।
দুটো পাশ ভালো করে চেপে চেপে সেঁকে নেব। যেহেতু এটাতে কোনো রকম তেল দিচ্ছি না, এটাতে সামান্য ব্রাশের সঙ্গে তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এটা তোমরা চাইলে ঘি বাটারও দিতে পারো, তেলও দিতে পারো, নিজের পছন্দ মতো। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে চেপে চেপে সেঁকে নেব। এটা কিন্তু সেঁকা হয়ে গেছে দুটো পিঠেই। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবার এখানে আমি ব্রাশ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলের ব্রাশটা। তারপরে এখানে আমি চিজ দিয়ে দিলাম। তোমরা যদি চাও গ্রেট করা চিজ দিতে পারো, আমি টিস্যু চিজটা দিয়ে দিলাম। চিজ দিলে বাচ্চারা এমনিতেই খেতে পছন্দ করে। তারপর আমি যে শাকের পেস্টটার সঙ্গে ব্যাটারটা মেখে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি আবারও সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। এটাও কিন্তু একইভাবে তৈরি করছি, একটু চেপে চেপে এটাকেও সেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এবার আরেকটা চিজ দিয়ে দিলাম, একইভাবে এটাকেও উঠিয়ে নেব। আমি প্রথম যেটা রেখেছি তার উপর এটা দিয়ে দিলাম। এমনিতেই গরমে চিজটা মেল্ট হয়ে যাবে, এটাকে এক্সট্রা করে মেল্ট করতে হবে না। তারপরে আরেকটা আমি উপরে দিলাম। একে একে আমি তিনটা ভেজে নিলাম। একটু হাত দিয়ে চেপে চেপে নেব। তারপরে আমি এটাকে কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর, একদম কতটা চিজি। বাচ্চারা এটা পেলেই এমনিতেই খুশি হয়ে যাবে, বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হতে পারে। এরকম স্যান্ডউইচ যদি বানানো যায় সকাল কিংবা বিকেলে, তাহলে কোনো কথাই নেই। বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে যে কোনো সময়ে এটা দিতে পারো তোমরা। এটা সসের সঙ্গেই পরিবেশন করতে পারো, এমনিও কিন্তু খাওয়া যায়। ভিতরে দেখে বোঝা যাচ্ছে কতটা চিজি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আর কি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।